নমস্কার বন্ধুরা, আগামী সোমবার রাম মন্দিরের উদ্বোধন। আগে থাকতেই বলা হয়েছিল এই সময়ে সাধারণ মানুষ যেন অযোধ্যায় না আসেন, কিন্তু ট্রেন বা বিমান ধরে অনেক মানুষ ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন এখানে। একের পর এক শোভাযাত্রা চলেই এসেছে। মোটর বাইক, সাইকেলে এসেই চলেছেন ভক্তরা। গরুর গাড়ি করেও অনেক সাধুসন্ত আসছেন। সেই আগমন রুখতে না পারলেও অযোধ্যায় ট্রেন থামানো বন্ধ হয়ে গেল। নগর প্রশাসনের অনুরোধ মেনে শুক্রবার রাত থেকেই স্টেশন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় উত্তর রেল। অযোধ্যাগামী অনেক ট্রেনের যাত্রা আগের বিভিন্ন স্টেশনে শেষ করে দেওয়া হয়েছে। এই পথ দিয়ে যাওয়া ট্রেনকে ঘুরিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে। অযোধ্যা শহরের কাছাকাছি দুটি রেল স্টেশন, একটি অযোধ্যা ধাম জংশন, অন্যটি ফৈজাবাদ জংশন। দুটি স্টেশনেই শনিবার থেকে ট্রেন আসা যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। কবে চালু হবে তা জানেন না অযোধ্যা স্টেশনের রেলকর্মীরাও। তবে সোমবার পর্যন্ত যে চলবে না তা এক প্রকার নিশ্চিত। রেলকর্মীরা বলছেন, কতদিন ট্রেন চলাচল বন্ধ থাকবে সে ব্যাপারে এখনও কোনো নির্দেশ আসেনি। তবে কোনো কোনো সূত্র বলছে বুধবার পর্যন্ত বন্ধ রাখা হবেই। এই সময়ে যাদের টিকিট কাটা রয়েছে তারা পুরো টাকা ফেরত পাবেন বলেও জানিয়েছেন রেলকর্মী। অযোধ্যা শহরের যা পরিস্থিতি, তাতে জেলা প্রশাসনের কাছে বড় চিন্তা সোমবারের ভিড় নিয়ন্ত্রণ করা। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট আগেই জানিয়ে দিয়েছিল, নিমন্ত্রিতরা ছাড়া আর কেউ আসতে পারবেন না এই সময়। মন্দির দর্শন তো দূরের কথা, শহরেও অতিরিক্ত ভিড় করতে দেওয়া হবে না। কিন্তু বেশ কয়েকদিন আগেই যারা শহরে ঢুকে পড়েছেন, যারা রয়ে গিয়েছেন, তারা কিন্তু এবার সমস্যায় পড়েছেন। সেই সঙ্গে এখন সাধু সন্ত ভক্তেরা চলেই এসেছেন। এই পরিস্থিতি যে নিমন্ত্রিতরা ট্রেনে করে শনি ও রবিবারে ঢুকবেন বলে ঠিক ছিল, তারা অনেকেই পথে আটকে পড়েছেন। এখন তাদের আনার জন্য বিশেষ ব্যবস্থা করছে বিশ্ব হিন্দু পরিষদ। শনিবার করসেবকপুরমে গিয়ে দেখা গেল বিশেষ অতিথিদের আনার জন্য গাড়ির ব্যবস্থা করা হচ্ছে। পরিষদের কর্তা গিরিধারী পাণ্ডে বললেন, আমরা অতিথিদের যে কোনো ট্রেন ধরে সুলতানপুর চলে আসতে বলেছি, সেখান থেকে গাড়ি করে অযোধ্যায় নিয়ে আসা হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আগামী বাইশ জানুয়ারি অযোধ্যা যাবেন বলে ঠিক করেছিলেন, তারা এই মুহূর্তে আপনাদের প্ল্যান ক্যান্সেল করে দিন। কারণ বাইশ তারিখ যে অযোধ্যায় প্রবেশ করতে দেওয়া হবে না, সেটি অযোধ্যা নির্মাণ ট্রাস্টের তরফ থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। এবং আপনারা বরাবরই চেষ্টা করবেন যেন প্ল্যানিংটা আরও দুই তিন দিন পরে, অর্থাৎ ছাব্বিশ জানুয়ারির পরে অযোধ্যা আসার চেষ্টা করুন। আর যদি সম্ভব হয় তাহলে জানুয়ারি মাস আসবেনই না, ফেব্রুয়ারি বা মার্চ থেকে রামলালার দর্শন করার জন্য আসুন, সবথেকে ভালো হবে। তো আশা করছি বন্ধুরা ইনফরমেশনটা আপনাদের যথেষ্ট কাজে লাগবে অযোধ্যা আসতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।